সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমাদের ক্লাসের আলোচনা বিষয় প্রথমে তথ্য ক্লাস, এরপর আমরা ব্যবহারিক ক্লাসে যাব। তথ্য ক্লাসের আলোচনা পর্বে থাকছে দুইটা প্রশ্ন। একটি প্রশ্ন শুধু রিডিং পড়ে রাখবেন, প্রিন্ট করা লাগবে না, জাস্ট রিডিং পড়ে রাখবেন। আর একটি প্রশ্ন প্রিন্ট করবেন এবং মুখস্থ করবেন। আমি প্রশ্নটা বলে দিচ্ছি। মাইকেল অ্যাঞ্জেলো সম্পর্কে যে প্রশ্নটা আপনারা পাবেন, এই প্রশ্নটা জাস্ট আপনাদের যে জিমেলে যে পিডিএফ যাবে, পিডিএফটা শুধু একবার রিডিং পড়ে রাখবেন, মানে এই সম্পর্কে একটা ধারণা থাকবে আপনার। আর শিল্পী লিওনার্দো দ্যা ভিঞ্চি, এই দা ভিঞ্চির শিল্প জীবন শিল্পকর্ম সম্পর্কে আপনারা সুন্দর করে পয়েন্ট আকারে সব মুখস্থ করবেন, কিন্তু মাইকেল অ্যাঞ্জেলো সম্পর্কে আপনার মুখস্থ করা লাগবে না, শুধু জাস্ট রিডিং পড়ে রাখবেন, মানে ওই বিষয়টা আপনার ধারণা থাকা লাগবে, এটা হলো কথা। এখন আমরা শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির শিল্প জীবন ও শিল্প কলা সম্পর্কে আলোচনা করব। রেনেসাঁর যে কজন মহান ব্যক্তি সৃষ্টি করেছিল, এই রেনেসাঁ তো নবজাগরণ বা পুনর্জাগরণ বা নতুন যে বিষয় সৃষ্টি হয়েছে তার একটি পর্যায় বা সময়। এই সময় যেসব শিল্পী তৈরি হয়েছে তাদের মধ্যে লিওনার্দো দা ভিঞ্চি উচ্চ রেনেসাঁ যুগের সর্বশ্রেষ্ঠ তিনজন সৃজনশীল শিল্পীদের মধ্যে একজন। তাকে শুধু রেনেসাঁ যুগেই নয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন শিল্পী হিসেবে আখ্যায়িত করা হয়। তিনি এমন মানসিক শক্তিতে বলীয়ান ছিলেন যে সে সময়ের পরিপ্রেক্ষিতে ছিলেন এক বিস্ময়। এইটুকু লিখবেন ভূমিকা, প্রথম প্যারাটায় ভূমিকা, পরের গুলো আপনার জানার জন্য। এরপর সংক্ষিপ্ত জীবনী। Leonardo di Ser Piero da Vinci চোদ্দশো বাহান্ন সালের পনেরোই এপ্রিল রাত তিনটায় ফ্লোরেন্সের অদূরবর্তী ভিঞ্চি গ্রামে জন্মগ্রহণ করেন। এখানে শুধু আপনি দিবেন লিওনার্দো দা ভিঞ্চি চোদ্দশো বাহান্ন সালে ফ্লোরেন্সের অদূরবর্তী ভিঞ্চি গ্রামে জন্মগ্রহণ করেন, আর কিছু দেওয়ার দরকার নেই। কৈশোর জীবনী, তারপরে ওই পিতার নাম ওসবগুলো দেওয়ার দরকার নেই, এখান থেকে সরাসরি শুরু করবেন। কৈশোর জীবন সম্পর্কে খুবই অল্প জানা গিয়েছে, এখানে লিখবেন যে তার কৈশোর জীবন সম্পর্কে খুবই অল্প জানা গিয়েছে। তার জীবনের প্রথম পাঁচ বছর কেটেছে আনসিয়ানোর একটি ছোট গ্রামে। তারপর তিনি চলে যান ফ্রান্সিসকোতে। আনুষ্ঠানিকভাবে কোনো শিক্ষা গ্রহণ না করে শিল্পের লেখাপড়ার সবকিছুই ঘরোয়াভাবে শেষ হয়। কৈশোরে তার বাবা এই শিল্প শিক্ষার জন্য একজন পণ্ডিতের কাছে তাকে পাঠায় এবং সেখান থেকে সে শিল্প শিক্ষা অর্জন করে তারপর নিজস্ব ধারায় নিজস্ব চিন্তা চেতনায় তিনি শিল্প শিক্ষা বা শিল্প চর্চা শুরু করেন। তার উল্লেখযোগ্য শিল্পকলার মধ্যে রয়েছে লাস্ট সাপার, যেটা চোদ্দশো পঁচানব্বই তে তিনি অঙ্কন করেন। এখানে এরকম বিস্তারিত সংক্ষেপে দেওয়া আছে। এরপর লিখবেন নিম্নে লিওনার্দো দা ভিঞ্চির কিছু উল্লেখযোগ্য বা কিছু শিল্পকর্ম নিয়ে আলোচনা করা হলো। তাহলে কি কি শিল্পকর্ম? The last supper, এই বিষয়বস্তুটা কি? চোদ্দশো পঁচানব্বই থেকে চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে তার বিচিত্র ধর্মী নিরীক্ষার নেশায় ফ্রান্সিসকোর বদলে, মানে ফ্রান্সিসকোতে ফ্রেস্কোর বদলে প্লাস্টারে তেল গোলা রং লাগিয়ে টেম্পোরাই মিলানের সান্তা মারিয়া দেল্লা গ্রেপসি গির্জায় ভোজনশালার দেওয়ালে এই চিত্রটি আঁকেন। উচ্চ রেনেসাঁস যুগে প্রথম ফিগারের কম্পোজিশনের এই চিত্রটির উপজীব্য বাইবেল থেকে নেওয়া। এখানে উপজীব্য মানে মূল বিষয়বস্তু, এই শিল্পকর্মের বিষয়বস্তু বাইবেল থেকে নেওয়া। চিত্রটিতে যিশু তার বারো জন শিষ্য নিয়ে এক সন্ধ্যা ভোজে বসেছেন। তার সাদামাটা এক বড় কক্ষে লম্বা টেবিলে উপবিষ্ট, যার মধ্যস্থানে শান্ত সৌম্য অবিচল ও নিঃশঙ্ক মূর্তি যিশু। সকলের সামনে খাওয়া সাজানো, উপরে ছাদের অংশে বিশেষ এবং দুপাশের দেওয়ালে সকল কিছুতে বৈজ্ঞানিক পরিপ্রেক্ষিতে ব্যবহার ক্রমান্বয়ে দূরে অপসৃয়মান। যিশুর পেছনে একটি খোলা দরজা ও দুটি জানালা রয়েছে, যেগুলোর মধ্য দিয়ে বহু দূরের পাহাড় পর্বত দৃশ্যমান। শেষ, এইটুকু লিখলে হবে। এরপরে ভার্জিন অফ the rocks, চোদ্দশো পঁচাশি সালের দিকে লিওনার্দো প্রথমবার মিলানে অবস্থানকালে পঁচাত্তর ইঞ্চি দৈর্ঘ্য ও তেতাল্লিশ ইঞ্চি প্রশস্ত বিশিষ্ট এই বিখ্যাত চিত্রটি অঙ্কন করেন। এটি দুটি সংস্করণ করা হয়েছে। বর্তমানে একটি সংস্করণ প্যারিসের লুভর মিউজিয়ামে সংরক্ষিত আছে। এ চিত্রের আঙ্গিক মূলত তার পূর্ববর্তী রেনেসাঁস শিল্পী ফেরা ফিলিপ্পো লিপ্পির অনুসারে অঙ্কিত। এই কম্পোজিশনটি প্রাচীন পন্থী পিরামিডাকৃতির, বহিরেখার প্রয়োগের এখানে প্রায় তিরোহিত। চিত্রটিতে মাতা মেরি আর শিশু যিশু বসে আছেন, নিকটে ছোট্ট জন এবং একজন স্বর্গীয় দূত। চতুর্দিকে গুহা আর কালো কালো পাথরের ফাঁকে ফাঁকে ঝর্ণার উজ্জ্বল নীল ও প্রাণরসে ভরপুর গাছপালার উজ্জ্বল সবুজ রং দেখা যাচ্ছে।
আর কিছু দেওয়ার দরকার নাই। এরপর মোনালিসা পনেরোশো তিন থেকে পনেরোশো ছয় সালে শিল্পী মিলান থেকে ফ্লোরেন্সে প্রত্যাবর্তনের পর তেল রঙে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই প্রতিকৃতি অঙ্কন করেন। বিশ্বে এই শ্রেষ্ঠ ছবিটির মধ্যে মোনালিসার পাতলা ও কোমল অধরে রয়েছে ক্ষীণ রহস্যপূর্ণ হাসি। জীবন্ত এই নারী শরীরের সমস্ত পরিপূর্ণতা ও ওজন দিয়ে দাঁড়িয়ে আছে। সেই সাথে চিত্রটি উপস্থাপন এমনভাবে করা হয়েছে যে মোনালিসার দৃষ্টি সরাসরি দর্শকদের দিকে। তার হাত দুটি অঙ্কনে ও শিল্পী বাস্তবতার সাথে আরোপিত রূপ সৃষ্টিতে সফল হয়েছে। এছাড়াও চিত্রের পশ্চাৎপটে রক্স পর্বত, ভূমি, জলচর পরিপ্রেক্ষিতের গভীর দূরত্ব নিয়ে সুন্দরভাবে চিত্রিত করেছে। লেডি উইথ অ্যান আরমাইন, লিওনার্দোর আঁকা এই চিত্রটিতে কোলে বেজির মতো আরমাইন সহ একজন নারী মূর্তির অবয়ব চিত্রিত। ছবির বাম দিক থেকে তিন চতুর্থ অংশ কোণে দাঁড়ানো নারীর মুখটি তার বাম দিকে বাঁকা, সেই সাথে তার দৃষ্টি সরাসরি সম্মুখে না নিবদ্ধ রেখে বরং তা ফ্রেমের বাইরে তৃতীয় কোনো বিষয়ের উপর নিবদ্ধিত। চুলগুলো মাথার দুপাশে জড়ানো এবং কালো ব্যান্ড দিয়ে আবদ্ধ করা। The Virgin and Child with Saint Anne and John, কাঠকয়লায় আঁকা এই চিত্রটির দৈর্ঘ্য একশো আটত্রিশ সেন্টিমিটার। এতে ভার্জিন মেরির কোলে থাকা শিশু যিশু তার কাকাতো ভাই সেন্ট জনকে ধরে আছে এবং পাশেই সেন্ট এনি মেরির দিকে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে। সেন্ট এনের পাশে জন হাঁটু গেড়ে দাঁড়িয়ে আছেন। ঈশ্বর প্রদত্ত অলৌকিক জ্ঞানের অধিকারী এই শিল্পী বহু বিষয়ে বিভিন্ন প্রতিভা স্বাক্ষর রেখেছেন। যদিও শিল্পী তার জীবনে খুব কম চিত্রই শেষ করতে পেরেছেন, তারপরেও এই অল্প ছবির মাধ্যমে যে আবিষ্কার করেছেন তা শিল্প জগতে অকল্পনীয়। এটা মুখস্থ করবেন, এটা প্রিন্ট করবেন, কিন্তু মাইকেল অ্যাঞ্জেলো পিডিএফটা শুধু রিডিং করে রাখবেন, আর কোনো কিছু করা লাগবে না। রেনেসাঁস যুগের শিল্প সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো। তার শিল্পকর্মগুলো ইতালি তথা পশ্চিমা শিল্পের উন্নয়নে অসাধারণ প্রভাব বিস্তার করে। এমনকি তার মৃত্যু চারশো পঞ্চাশ বছর পরেও তাকে তার এই শিল্পকর্ম নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। তিনি ছিলেন একাধারে একজন ভাস্কর, চিত্রকর, স্থপতি এবং কবি। মাইকেল অ্যাঞ্জেলো চোদ্দশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেন ইতালিতে। পনেরোশো চৌষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন।
তিনি একাডেমিক ভাবে তেমন কোনো শিক্ষা লাভ করেননি। একাডেমিক পড়া শেষ করার আগেই তার বাবা তাকে একজন শিল্পীর কাছে পাঠায় এবং সেখান থেকে সে শিল্প শিক্ষা অর্জন করে অর্জন করে নিজস্ব ধারায় তিনি শিল্প চর্চা শুরু করেন। এবং তার উল্লেখযোগ্য শিল্পকর্মের মধ্যে রয়েছে Pieta, the Creation of Adam, the Last Judgment, David, Saint Peter Basilica. এই শিল্পগুলো তার উল্লেখযোগ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের তথ্য ক্লাসে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।